সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশি ফিট রাস্তা থেকে এই সোজা তিরিশ ফিট রাস্তা, দক্ষিণা সিটি, সাভার বিরুলিয়া দক্ষিণা সিটি সাদুল্লাপুর। এদিকে আবার পঁচিশ ফিট রাস্তা, এই রাস্তাটা পঁচিশ ফিট। আশেপাশে ভিউগুলো দেখেন। সীমানা শুরু এই দেখতেছেন, এটা হলো সীমানা শুরু। এই জায়গা থেকে তিন কাটা তিন কাটা মোট হলো ছয় কাটার একটি প্লট। এইভাবে সোজা ওই বাউন্ডারি শেষ, এভাবে পিল করা আছে এই এই প্লটটাই। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে সাভার বিরুলিয়া সাদুল্লাপুর দক্ষিণা সিটির মধ্যে একটি প্লট দিয়ে দেন, কারণ এই জায়গা থেকে উত্তরার থেকে সহজে চলে আসতে পারবেন। উত্তরা মেট্রো রেল থেকে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে এই জায়গায় চলে আসবেন। অনেক সুন্দর একটি প্লট। এই জায়গায় আড়াই আড়াই তিন তিন মোট হইলে ছয় কাটার প্লট। আপনি চাইলে একসাথে নিতে পারেন, দুই বন্ধু মিলে নিতে পারেন। এটা হলো মেন অফিস। আর এ ব্লক এ ব্লকে পড়ছে, এ ব্লকে এক নাম্বার রুট। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।